আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারাও অনেকেই অনেকদিন ধরে জানতে চেয়েছিলেন যে আমরা যে খরগোশ কোয়েল পাখি লালন পালন করি তার ঘরটা কীরকম, এইটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমরা কীরকম রাখতেছি, কীরকম ঘর বানিয়েছি। তো আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম আমাদের সম্পূর্ণ ঘরের একটি ফুল ভিডিও। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন। প্রথমে আগেই বলে নেই যে আমাদের এই ঘরটা আমরা বানিয়েছিলাম ছাগল লালন পালন করার জন্য। তো আমরা ছাগল এই ঘরে পালতেছি, আগে অনেকগুলা ছিল, বাট এখন আমাদের এদিকে গাছের সংকট দেখার জন্য আমরা আস্তে আস্তে ছাগলগুলো বিক্রি করে ফেলতেছি। আমাদের কাছে এখন অল্প কয়েকটা ছাগল রয়ে গিয়েছে। এই ঘরের মধ্যে আমরা ছাগলের সাথে আগে থেকে খরগোশ পালতাম। এই যে দেখেন আমাদের খরগোশগুলা। তো খরগোশের জন্য আগে আলাদা করে একটি প্লেস ছিল একটি কর্নারের মধ্যে, তো এখন আর এইটা নেই। আমরা কুয়েল পাখি আনার পরে কুয়েল পাখি রেখে দিয়েছি এই জায়গার মধ্যে। তো এখন সারা ঘরেই খরগোশ এবং গিনিপিগগুলা ছুটা থাকে, ওরা ছুটাছুটি করে, খাবার এক জায়গার মধ্যে দিলে ওরা এসে সব কয়টা খাবার খায়। আমরা সবগুলা ছাগল বিক্রি করে একটা থেকে দুইটা ছাগল আমাদের কাছে রাখবো আর বাকি সবগুলা বিক্রি করে দেব। এই ঘরের মধ্যে আমরা সম্পূর্ণ ঘরে কুয়েল পাখি লালন পালন করব ছেড়ে বড় আকারে। তো এইটা হলো আমাদের ঘরের ভিতরের দিক। তো আপনাদেরকে আমি বাহিরের দিকটাও দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখেন আমাদের খরগোশগুলো এদিকে খাবার খাইতেছে। আর এই হলো আমাদের ঘরের বাহিরের দিকটা। এই যে দেখেন আমাদের এই ঘরটা কিন্তু ছাগলের জন্য বানানো, তো এই জন্য মাটি থেকে প্রায় তিন ফুট উপরে মাচা দেওয়া হয়েছে। ছাগলের ঘর কিন্তু মূলত এরকম বানানোই সব থেকে ভালো। তো আমাদের ছাগলের ঘরের মধ্যে আমরা এতদিন খরগোশ এবং কুয়েল পাখি সাথে ছাগলও লালন পালন করতেছি। তো ছাগলের যা পিপটি আছে তাই নিচের ফাঁকা জায়গা দিয়ে পড়ে যায়। তারপরে আমাদের এদিকে একটি পাইপ লাগানো আছে, এদিকে আমরা পরিষ্কার করে ফেলি। এই দিকটা হলো বাহিরের দিক। তো আবার এই যে আপনাদেরকে আমি ভিতরের দিকটা আবার ভালো করে দেখিয়ে দিই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমাদের ছাগলের ঘরটা আপনাদের কাছে কীরকম লেগেছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।